মাংস গন্ধরাজ লেবুর রস আর মরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি চিকেনটাকে। আর এখানে নিয়েছি এক অর্ধেক তেজপাতা, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটা পেঁয়াজ বাটা আছে আর পাঁচ কোয়া রসুন বাটা আছে। যেহেতু আমার তিনশো গ্রাম চিকেন, তিনশো না সরি সাড়ে তিনশো গ্রাম। আর এখানে একটু গন্ধরাজ লেবুর জেস্ট আছে, অর্থাৎ ওপরের সবুজ খোসাটা সামান্য গ্রেট করে নিয়েছি। আর এখানে হচ্ছে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই হচ্ছে মশলা। আর লবণ আর চিনি তো থাকে। এবার আলু ভাজা যেহেতু হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিলাম এবং কথা বলতে বলতে বেশ অনেকটাই লাল হয়ে গেছে, যাকে ক্ষতি নেই কিছু, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে আলুটা। এইবার গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, একটুখানি জায়ফল আছে আর এক টুকরো স্টার অ্যানিস আছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। সরু করে একটা পেঁয়াজ বেটে নিয়েছি আর একটা পেঁয়াজ যেহেতু আমার বড় ছিল পেঁয়াজগুলো, সেহেতু আমি পেঁয়াজগুলো করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, আমাদের এখানে লোডশেডিং হয়ে গেল এবং আমার ভিডিওটাও স্কিপ হয়ে গেল। এটা হলো আমি এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। সব আলাদা আলাদা করেই আমি বেটেছি, আলাদা আলাদা করেই দিয়ে দিলাম। নাড়তে নাড়তে এবার আমি মাংসটাকে আগে দিয়ে দেবো। গন্ধরাজ লেবু আর মরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করা মাংসটা। এটা এটা হালকা করে পেঁয়াজ রসুনের সঙ্গে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে বাকি মশলাগুলো দেবো। দেখাতে দেখে হঠাৎ দেখলাম লোডশেডিং হয়ে গেছে আর আমার ভিডিওটাও স্কিপ হয়ে গেছে। সেই জন্য আগেই দেখেছি, দেখিয়েছি আপনাদের। মশলার মধ্যে আমার পেঁয়াজ বাটা, রসুন বাটা ছিল আর আদা বাটাও ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। আচ্ছা, বাকি মশলাগুলো আমি সব একসাথেই দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন, চিনি, এগুলো দিয়েই ভালোভাবে কষাতে লাগবো। আরও একটু গরম মশলা দেবো, সেটা পরে দেবো। এটা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায় কষতে কষতে, এবং তারপরে আলুটা দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে কষতে কষতে।
আরও একটা জিনিস দেবো, সেটা হচ্ছে টমেটো পিউরি। বেশ খানিকটা টমেটো পিউরি দিয়ে দিলাম। আপনাদের যদি দই থাকে দই দিতে পারেন। এটা দিয়ে কষাবো। এবং অলরেডি আমার মাংস ছাড়তে শুরু করে দিয়েছে, কারণ আমি অনেকক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করে ভাত, নিরামিষ তরকারি এগুলো করে নিয়েছি, তাই জন্য এবার চাপা দিয়ে দিয়ে এটাকে ভালো একটু কষিয়ে নেবো, তারপর আবার আলু দিয়ে কষাবো। একটু গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটাও আমার বাড়িতে তৈরি করা এবং এই গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। যদি দেখতে চান তাহলে Luna Bose, লুনাদির হরেক রকম বা এই নামের চ্যানেল সার্চ করে গরম মশলার রেসিপিটা দেখে নিতে পারেন। আমার মাংস প্রায় সেদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন হাড় ছেড়ে যাচ্ছে। তো এই সময় আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে আরও একটু কষিয়ে চাপা দিয়ে তারপরে গরম জল করা আছে সেটা ঢেলে দেবো। এবং নামাবার সময় গন্ধরাজ লেবুর যে জিনিসটা আছে ওটাই দেবো। আমার কাছে গন্ধরাজ লেবুর পাতা নেই, আপনারা ইচ্ছা করলে পাতা থাকলে পাতাও দিতে পারেন, তাহলেও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। আচ্ছা, আমার কষানো হয়ে গেছে, আলু দিয়েও এবার জল। আমরা চিকেনে একটু ঝোলঝোলই খাই, যেহেতু ভাত দিয়ে মেখে খাবো তো একটু বেশি জল ঢেলে দিলাম। এবং এটা গরম জল, গরম জল করাই ছিল। চিকেনে গরম বলুন মাটনে বলুন, গরম জল দিলে সিটে মেরে যাওয়ার ভয়টা থাকে না, কারণ ওরাও যখন কাটে গরম জলই ইউজ করে। আমার এই অন্যরকম চিকেনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করবো আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। সাথে থাকুন, পাশে থাকুন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, কমেন্ট করুন, লাইক করুন।
আমার মাংস একেবারে রেডি, মানে মুরগির মাংস বা চিকেন, যেটা মানে জিসটা দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর, এবং এতে একটা খুব সুন্দর সুগন্ধ বেরোয় এবং টেস্টটাও খুবই ভালো হয়। এবার গ্যাস অফ করে দিলাম। হয়ে গেল আমার গন্ধরাজ লেবু দিয়ে অন্যরকম চিকেন।